নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজ তোমাদের আরও একটা নতুন চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে এখানে আলোচনা করব। তোমাদের এখানে এমটিএস পদে তোমাদের যে বিএসকে পদ দেওয়া হয়, সেই পদের মধ্যে তোমাদের এখানে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বা তোমাদের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এবং তোমাদের এখানে দেওয়া আছে যে স্টার্টিং ডেট হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন করার 22শে জুন 2024, অর্থাৎ তোমাদের অলরেডি কিন্তু আবেদন করার তোমাদের দিন শুরু হয়ে গেছে এবং আবেদন করার লাস্ট ডেট হলো 6 জুলাই 2024, অর্থাৎ তোমাদের 6 তারিখ পর্যন্ত, জুলাই মাসের 6 তারিখ পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবে। তো তোমাদের আমি এই ভিডিওতে যে বিজ্ঞপ্তি সেই সম্পর্কে সব কিছু ডিটেলস আলোচনা করেছি। শিক্ষাগত যোগ্যতা, ভ্যাকেন্সি কোটা রয়েছে, কত বেতন বা স্যালারি কত, আবেদন ফি, কীভাবে আবেদন করতে হবে, সব কিছু ডিটেলস আলোচনা করেছি। তাই সঠিক তথ্য পাওয়ার জন্য বা সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি যে Official Notice সেটার মধ্যে সব কিছু ডিটেলস আলোচনা করব। এখানে তোমাদের প্রথমে বললাম যে তোমাদের লাস্ট ডেট হচ্ছে 6 জুলাই 2024 এবং তোমাদের যে ওয়েবসাইট দেওয়া আছে এখানে, for any further query and issue, অর্থাৎ যদি অন্য কোনো আরও ইস্যু বা অন্য কোনো কিছু প্রয়োজন জানার থাকে, তাহলে তোমরা যে ওয়েবসাইট https://wbmsclrecruitment.in, এই ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু সব কিছু ডিটেলসে জানতে পারবে এবং সেখান থেকে তোমরা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবে। আমি অনলাইনে আবেদনের লিঙ্ক বা তোমাদের এই পিডিএফের লিঙ্ক, ওয়েবসাইটের লিঙ্ক সব কিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখান থেকে তোমরা কিন্তু সব কিছু ডাউনলোড করতে পারবে বা সেখান থেকে সরাসরি আবেদন করতে পারবে এই পোস্টের জন্য। এবং তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফি বা তোমাদের যে আবেদন ফি লাগে সেটা তোমাদের এখানে 100 টাকা লাগছে। তোমাদের আবেদন ফি হিসাবে 100 টাকা কিন্তু দিতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। তারপর রয়েছে তোমাদের এখানে আবেদন পদ্ধতি বা আবেদন করার সময় যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন। All the requisite documents in support of age, identity proof, essential academic qualification, experience, sorry, সব কিছু তোমাদের কিন্তু এখানে সেলফ অ্যাটেস্টেড করে কিন্তু স্ক্যান করার পর কিন্তু আপলোড করতে হবে। সিঙ্গেল পিডিএফ ফাইলে কিন্তু তোমাদের আপলোড করতে হবে প্রত্যেকটা তোমাদের সার্টিফিকেট। এখানে কী কী সার্টিফিকেটের প্রয়োজন সেগুলো আমি এখানে পরপর তোমাদের বলে দিচ্ছি। তোমাদের প্রথমে রয়েছে 1 নম্বরে proof of date of birth, অর্থাৎ তোমাদের জন্মের তারিখের প্রুফ হিসাবে বা প্রমাণ হিসাবে তোমাদের লাগবে কপি অফ বার্থ সার্টিফিকেট। তোমাদের জন্মের সার্টিফিকেটে যদি কপি থাকে অবশ্যই সেটা দিতে পারো। তার সঙ্গে যদি সেটা যদি না থাকে তখন তোমাদের মাধ্যমিকের admit card of 10th grade, অর্থাৎ তোমাদের মাধ্যমিক পরীক্ষার যে অ্যাডমিট কার্ড থাকে সেই অ্যাডমিট কার্ডের জেরক্স দিলেও কিন্তু এখানে তোমাদের কাজ হবে। যে কোনো একটা তোমাদের জন্মের সার্টিফিকেট অথবা অ্যাডমিট কার্ড, 10th ক্লাসের অ্যাডমিট কার্ডের জেরক্স, যে কোনো একটা তোমরা আপলোড করতে পারো। তারপর রয়েছে তোমাদের proof of identity, identity proof বা আইডেন্টিটি প্রমাণ হিসাবে তোমাদের লাগছে কপি অফ আধার কার্ড, আধার কার্ডের কপি অথবা প্যান কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা ভোটার আইডি কার্ড অথবা ভ্যালিড পাসপোর্ট, যে কোনো একটা তোমরা এখানে দিতে পারো। অনেক অপশান রয়েছে, Aadhaar card, PAN card, driving licence, voter ID card অথবা ভ্যালিড পাসপোর্ট, যে কোনো একটা তোমরা দিতে পারো তোমাদের আইডেন্টিটি প্রুফ হিসেবে। তারপর রয়েছে তোমাদের প্রুফ অফ অ্যাড্রেস, অ্যাড্রেসের প্রমাণপত্র হিসেবে তোমরা দিতে পারো Aadhaar card, driving licence, voter ID card অথবা ভ্যালিড পাসপোর্ট, যে কোনো একটা তোমরা কিন্তু দিতে পারো, যেখানে তোমাদের কমপ্লিট অ্যাড্রেস কিন্তু মেনশন করা বা উল্লেখ করা থাকতে হবে। অর্থাৎ তোমাদের যে ডকুমেন্টসটা দেবে সেটাতে তোমাদের জন্য কমপ্লিট অ্যাড্রেসটা কিন্তু উল্লেখ করা থাকে। তারপর রয়েছে তোমাদের proof of educational qualification. Educational কোয়ালিফিকেশানে যে সমস্ত সার্টিফিকেট তোমাদের থাকছে সেগুলো কিন্তু তোমাদের অবশ্যই লাগবে। <coughs> সরি, এখানে copies of both sides of marksheet and certificates to be provided, অর্থাৎ তোমাদের সার্টিফিকেটে কিন্তু দুটো সাইডেই কিন্তু তোমাদের আপলোড করতে হবে। 10th ক্লাসের অথবা মাধ্যমিক ক্লাসের মার্কশিট বা সার্টিফিকেট, 12th ক্লাসের অথবা হায়ার সেকেন্ডারির যে সার্টিফিকেট বা মার্কশিট সেগুলো তোমাদের কিন্তু বোথ সাইড আপলোড করতে হবে। এবং তারপরে গ্র্যাজুয়েশন অথবা ব্যাচেলার ডিগ্রির যে সার্টিফিকেট সেটা কিন্তু তোমাদের বোথ সাইড কিন্তু আপলোড করতে হবে। তারপর রয়েছে তোমাদের এখানে প্রুফ অফ ওয়ার্কিং এক্সপিরিয়েন্স, যদি কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থেকে থাকে সেই সার্টিফিকেটের কপি কিন্তু তোমাদেরকে এখানে জমা করতে হবে বা তোমাদের কিন্তু আপলোড করতে হবে। তো এ হলো তোমাদের ডকুমেন্টস যেগুলো তোমাদের প্রয়োজন এই পোস্টে আবেদন করার জন্য। এবং তারপরে পরবর্তীতে দেওয়া আছে তোমাদের একটা তোমাদের এখানে ভ্যালিড এবং কারেক্ট ইমেল আইডি এবং মোবাইল নাম্বার কিন্তু অবশ্যই তোমাদেরকে দিতে হবে এই পোস্টে আবেদন করার সময় বা অ্যাপ্লিকেশান তোমাদের ফিল আপ করার সময় অবশ্যই তোমাদের ইমেল আইডি এবং মোবাইল নাম্বারটা তোমাদের কিন্তু ভ্যালিড এবং অ্যাক্টিভ হতে হবে। কারণ তোমাদের যা কিছু জিনিস জানানো হবে পরবর্তীতে সব কিছু কিন্তু তোমাদের ইমেলের মাধ্যমে বা এসএমএসের মাধ্যমে কিন্তু তোমাদের জানিয়ে দেওয়া হবে। তাই অবশ্যই এসএমএসে যেন মানে তোমাদের যে মোবাইল নম্বর বা ইমেল আইডি সেটা যেমন তোমাদের অ্যাক্টিভ থাকে এই পোস্টে আবেদন করার সময় যে ফিল আপ করবে সেটাতে। নেক্সট হয়েছে তোমাদের এখানে যে আপলোড করার সময়তে uploading of photograph and signature. ফটোগ্রাফটা তোমাদের রিসেন্ট কালার সাইজের ফটোগ্রাফ হতে হবে এবং তোমাদের এখানে সাইজও দেওয়া আছে 4.5 সেন্টিমিটার ইন্টু 3.5 সেন্টিমিটার, এই সাইজে তোমাদের ফটোগ্রাফটা হতে হবে। এবং তোমাদের অবশ্যই সেটা জেপিজি এবং জেপিইজি যে কোনো একটা ফরম্যাটে কিন্তু হতে হবে। এবং সিগনেচারটা তোমাদের ইংলিশে উইথ ব্ল্যাক ইঙ্ক পেন তোমাদের ইউজ করতে হবে এবং জেপিজি বা জেপিইজি যে কোনো একটা ফরম্যাটে তোমরা সিগনেচারটা আপলোড করতে পারবে। এবং তোমাদের সিগনেচারের যে <clears throat> সাইজটা, সিগনেচারের যে ফটোটা সাইজে তোমাদের 10 কেবি থেকে 20 কেবির মধ্যে কিন্তু থাকতে হবে আপলোড করার সময়। তারপর রয়েছে তোমাদের এখানে অ্যাপ্লিকেশান সরি তোমাদের ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে তথ্য।
তোমাদের প্রথমে রয়েছে নেম অফ the post. এখানে পোস্টের নাম রয়েছে এখানে data entry operator. Data entry operator পদে তোমাদের এখানে নিয়োগ করা হবে এবং তোমাদের তিনটা পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। নম্বর অফ ভ্যাকেন্সি রয়েছে টোটাল তিনটা। এবং এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, অর্থাৎ তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগছে এখানে regular graduate degree in any discipline from a recognized university, অর্থাৎ তোমাদের যে কোনো একটা রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে তোমাদের যে কোনো ডিসিপ্লিনে গ্র্যাজুয়েশন ডিগ্রি কিন্তু থাকতে হবে। যে কোনো বিষয় বা যে কোনো ডিসিপ্লিনে গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে। তার সঙ্গে তোমাদের minimum 1 year diploma course in computer application from a central অথবা স্টেট গভর্নমেন্ট রিকগনাইজড ইনস্টিটিউট। তোমাদের এক বছরের ডিপ্লোমা কোর্স থাকতে হবে কম্পিউটারের। তোমাদের অবশ্যই সেটা কোনো একটা রিকগনাইজড ইনস্টিটিউট থেকে, সেন্ট্রাল বা স্টেট গভর্নমেন্টের সেই রিকগনাইজড ইনস্টিটিউট থেকে তোমাদের একটা ডিপ্লোমা কোর্স থাকতে হবে এক বছরের কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপর। তার সঙ্গে রয়েছে তোমাদের working experience. After completion of graduate, minimum 1 year of working experience in government or private sector is preferable. অর্থাৎ যদি কারো গভর্নমেন্ট বা প্রাইভেটে কোথাও যদি এক বছর কাজ করার দক্ষতা বা এক্সপিরিয়েন্স থাকে, তাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে হচ্ছে তোমাদের বেতন। এখানে তোমাদের বেতন থাকছে 15,000 টাকা পার মান্থ। তোমাদের পার মান্থ কিন্তু 15,000 টাকা বেতন থাকছে এবং বয়স থাকতে হবে তোমাদের অ্যাজ অন 1st জানুয়ারি 2024, 1/1/2024 তারিখ অনুযায়ী তোমাদের বয়স থাকতে হবে ম্যাক্সিমাম 30 ইয়ার্স, অর্থাৎ 30 বছরের মধ্যে কিন্তু তোমাদের বয়স থাকতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। এবং এখানে তোমাদের দেওয়া আছে যে only online applications will be accepted. Application forms not properly filled in or incomplete are liable to be cancelled. অর্থাৎ তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে এবং যদি কোনোভাবে প্রপারলি ফিল্ড আপ না হয় বা ইনকমপ্লিট হয়ে যায়, সেটা কিন্তু অবশ্যই তোমাদেরকে ক্যান্সেল করে দেওয়া হবে। এই হলো তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কিত তথ্য। তোমাদের নোটিশটা প্রকাশিত হয়েছে West Bengal Medical Services Corporation Limited থেকে তোমাদের নোটিশটা কিন্তু প্রকাশিত হয়েছে এবং তোমাদের 15/6/2024 তারিখে নোটিশটা জারি করা হয়েছে। এখানে নোটিশের নাম্বারও দিয়ে দেওয়া আছে, রিক্রুটমেন্ট নোটিশ সব কিছু ডিটেলস লেখা আছে। আমি এই নোটিশের যে লিঙ্ক বা পিডিএফের লিঙ্ক, ওয়েবসাইটের লিঙ্ক, আবেদন করার লিঙ্ক সব কিছুই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যারা ভিডিওটা দেখছো বা যারা আবেদন করতে চাও, অবশ্যই নিজের দায়িত্বে সব কিছু জেনে, সব কিছু ভালোভাবে বোঝার পর নিজের দায়িত্বে কিন্তু আবেদন করবে। এবং যদি ভিডিওটি ভালো লাগে বা যদি গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে লাইক ও শেয়ার করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির খবর পাওয়ার জন্য। Thank you.